আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে ক্লাস ভাইবসের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি ফজলে রাব্বি। হেডিং দেখে বুঝতে পারছেন আজকে আমরা আলোচনা করব হচ্ছে presentperfectcontinuoustense। একটা মজার বিষয় হচ্ছে এই টেন্সটা আমরা শিখব হচ্ছে present continuoustense থেকে। আমরা আগে হেডিংটাকে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেখব যে কোন টেন্সের সাথে মিল আছে, তারপরে আমরা ওই টেন্স ধরে করাটা চেষ্টা করব। যেমন এখানে যদি আসি, প্রেজেন্ট তো আমরা জানি বর্তমান, তারপরে এটা বাদ দিলাম, কন্টিনিউয়াস মানে চলমান, টেন্স তো টেন্স। তাহলে এখানে তিনটা জিনিস পেলাম, প্রেজেন্ট, কন্টিনিউয়াস এবং টেন্স। এটা থেকে আমরা পড়ব। presentcontinuoustense তো মোটামুটি আমাদের সবারই জানা থাকার কথা, এর আগে আমি পড়েছি। যদি ক্লাসটা মিস করে থাকেন তাহলে অবশ্যই আমাদের আগের ভিডিওটা অবশ্যই দেখে আসবেন। তা আসি যে presentcontinuoustense, আমরা কি বলেছিলাম? কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান, কোনো বর্তমানে কোনো কাজ চলতেছিল এরকম বোঝালে আমরা কি করি? presentcontinuoustense হিসেবে গণ্য করি। এখন আসি যে presentcontinuoustense-এর বাংলা ক্রিয়াপদের শেষে কি কি থাকে বলেছিলাম, তেসি, তেসো, তেসেন। এই যে আমি আপনাদের পড়াচ্ছি, ফ্যানটা ঘুরতেছে, লাইটটা জ্বলতেছে, কেউ ফুটবল খেলতেছে, কেউ ক্রিকেট খেলতেছে, এই যে চলমান, এখন যে চলমান একটা প্রক্রিয়া বা কোনো একটা ঘটনাকে আমরা কি বলবো? presentcontinuoustense বলবো। এখন আসি যে তাহলে presentperfectcontinuoustense করলাম, একদম presentcontinuoustense plus একটা নির্দিষ্ট সময়কেই আমরা presentperfectcontinuoustense বলতে পারি। তাহলে কি বললাম যে presentcontinuoustense plus একটা নির্দিষ্ট বা অনির্দিষ্ট সময় বলতে পারি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস যে টেন্সটা আছে ওটা প্লাস একটা কি সময়, এটা হয়ে গেল, আর কোনো কিছু দরকার নাই। presentcontinuoustense plus হচ্ছে একটা সময় কি থাকবে, উল্লেখ থাকবে। এখন আমরা presentcontinuoustense-এর একটা এক্সাম্পল দেখি, ছোট্ট একটা এক্সাম্পল, ছোট একদম বেসিক যেহেতু পড়াচ্ছি আমি বেসিক উদাহরণ দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আর বেসিকটা বুঝলে অ্যাডভান্স নিজে নিজেও চেষ্টা করলে বুঝতে পারবেন। এক্সাম্পল দেই যে I am playing cricket, আমি কি করতেছি? ক্রিকেট খেলতেছি। এই যে am is আর, এটা কিন্তু presentcontinuoustense-এর সাহায্যকারী ভার্ব। আবার এই যে ভার্বের সাথে আইএনজি, তার মানে কি এটা কন্টিনিউয়াস টেন্স, তাহলে আছে presentcontinuoustense হলো। এখন এই বাক্যটাকে আমরা একটা নির্দিষ্ট সময় দিয়ে এর সাথে একটা নির্দিষ্ট সময় যোগ করে এটাকে পারফেক্ট আমরা করতে পারি। এটাতে গেলে হচ্ছে আমাদের presentcontinuoustense। বাংলা উদাহরণ দিলে আরো ভালো বুঝবেন। আমি ফুটবল খেলতেছি বা খেলছি। এই যে এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস, তেছি তেছো তেছেন মানে কি? এটা presentcontinuoustense। এখন আমি বলেছি যে presentcontinuoustense plus একটা সময় থাকবে। আমি যদি এখন এর ভিতরে একটা সুন্দরভাবে যোগ করে দিই যে আমি 2 ঘন্টা যাবত ফুটবল খেলতেছি, এটা দিলাম। তাহলে দেখেন আমি ফুটবল খেলতেছি, এটা কিন্তু presentcontinuoustense ছিল, ওখান থেকে একটা নির্দিষ্ট সময় অ্যাড করার কারণে এটা হয়ে গেল কোন tense? Presentperfectcontinuoustense। তাহলে presentcontinuoustense জানলে শুধু আমরা একটা নির্দিষ্ট সময় যোগ করে দিলে সেটা কি হয়ে যায়? Presentperfectcontinuoustense। এখন আমরা এই presentperfectcontinuoustense-এর গঠনটা দেখব। গঠন স্ট্রাকচার দেখি। প্রথমে কি? প্রথমে তো সাবজেক্ট থাকে, এটা তো আমাদের জানা কথা। সাবজেক্ট প্লাস কি থাকবে? যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ছিল have been, sorry have অথবা হ্যাজ, তবে এখানে হবে হ্যাভ অথবা হ্যাজ, তারপর হচ্ছে বিন। আমরা বলতে পারি have has plus been, এটাতে গেল সাহায্যকারী ভার্ব। এখন মূল ভার্ব কি? মূল ভার্বে আমি কি বলেছি? কন্টিনিউয়াস যেহেতু আছে, কন্টিনিউয়াস মানে কি হবে? অবশ্যই সেটা ভার্বের সাথে আইএনজি হবে। তাহলে ভার্ব প্লাস আইএনজি, এটা গেল সাবজেক্ট, তারপরে সাহায্যকারী ভার্ব, তারপরে হচ্ছে মূল ভার্ব। এখন আমরা কি বসাবো? এক্সটেনশন বা অবজেক্ট বসাইলাম। তারপরে এটা তো গেল হচ্ছে একটা সাধারণ স্ট্রাকচার, কিন্তু এরপরে আসবে কি, ওই যে আমরা যে সময়টা দিলাম ওই সময়টা। এখন আসি যে আমরা অনেকে জানি সিন্স অথবা কি হয় ফর হয়, তাহলে বসে দিই ওটা যে সিন্স অথবা কি আসে ফর প্লাস টাইম। এই তো গেল আমাদের স্ট্রাকচার। খাতা নিয়ে লিখে ফেল, আশা করি লিখে ফেলবেন। তাহলে প্রথম সাবজেক্ট, তারপর সাহায্যকারী ভার্ব, তারপরে মূল ভার্ব, তারপরে যদি এক্সটেনশন থাকে, তারপর হচ্ছে সিন্স অথবা ফর যোগে আমরা টাইমটা দিয়ে দিব। এখন এক্সাম্পলটা দেখি, এর আগে লিখছিলাম।
সে 2 ঘন্টা যাবত ফুটবল খেলতেছে। গেল এই যে সে ফুটবল খেলতেছে, presentcontinuoustense, 2 ঘন্টা যাবত এটা থাকার কারণে হয়ে গেল presentperfectcontinuoustense। এখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন তো আমাদের জানাই আছে, আমরা বসাই। অ্যান্সারটা কি হবে? প্রথমে আমাদের কি কর্তলিক নিয়মে সাবজেক্ট বসাবো। সাবজেক্ট কি এখানে? এই এখানে হি নিয়ে আসবো অথবা শি নিয়ে আসতে পারি। তারপর আমরা বললাম হচ্ছে সাহায্যকারী ভার্ব। সাহায্যকারী ভার্ব কি? আমাদের হ্যাভ অথবা হ্যাজ বিন। তাহলে এই হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই আমরা কি বসাবো? হ্যাজ বিন বসাবো। ইয়েস, হ্যাজ বিনটা বসাই দিলাম, তাহলে কি হলো? He has been. তারপর আমরা কি বলেছিলাম? সাহায্যকারী ভার্বের পরেই আসে মূল ভার্বের বিষয়টা। মূল ভার্ব কি? এই যে খেলা, খেলা থেকে আসছে খেলতেছে। তাহলে খেলার ইংরেজি কি আমরা সবাই জানি? প্লেয়িং, প্লেয়িং। তারপরে কি আমি বলেছিলাম? অবজেক্ট বা এক্সটেনশন কি দ্বারা খেলতেছে? ফুটবল, ফুটবল। তারপরে কি বলেছিলাম? সিন্স অথবা কি হবে? ফর হবে। এখন আমরা আসি যে সিন্স কখন হবে এবং ফর কখন হবে। একটা কথা বলবো, মনে রাখবেন ইনশাল্লাহ এটা সিন্স আর ফর নিয়ে সমস্যা হবে না। আমরা শুরুর সময় কি বসাইবো? সিন্স। আর মোট সময় বসাইবো ফর। কি বলেছিলাম? শুরুর সময় সিন্স আর মোট সময় ফর। এখন শুরুর সময় কি, এটা মনে রাখার জন্য সিন্স বসাবো আমরা কখন? স্টার্ট, শুরু সময়। স্টার্টতে আমরা কি বসাবো? সিন্স। স্টার্ট মানে শুরু, শুরু সময় কি বসাবো? সিন্স। আর মোট সময় আমরা কি বসাবো? ফর। একটা মনে থাকলে আর একটা এমনি মনে থাকবে। তার মানে শুরু সময় সিন্স মানে শুরু, মানে স্টার্ট মানে শুরু, তাহলে আমাদের কি বসবে? সিন্স বসবে। আর মোট সময় কি হবে? ফর হবে। একটা মনে রাখলে আর একটা, মানে সিন্স বসবে শুরুর ক্ষেত্রে, স্টার্টের ক্ষেত্রে সিন্স বসবে। তাহলে এটাকে দেখি আমরা, এটা কি শুরু হয়েছে 2 ঘন্টা যাবত? এটা কি 2 ঘন্টা যাবত এটা শুরু বোঝাইছে নাকি হচ্ছে মোট সময় বোঝাইছে? হ্যাঁ, 2 ঘন্টা যাবত এটা একটা মোট সময় বুঝাইছে, যার কারণে এখানে কি হবে? ফর হবে। ফর 2 আওয়ার্স। আশা করি বুঝতে পেরেছেন। আরেকটা আমি সিন্স দিয়ে উদাহরণ দিব, এটা আপনাদের বোঝার ক্ষেত্রে আরো সুবিধা হবে। তাহলে কি আসলাম? প্রথমে সাবজেক্ট বসালাম, তারপর সাহায্যকারী ভার্ব, তারপর হচ্ছে মূল ভার্ব, তারপরে এক্সটেনশন মানে হচ্ছে অবজেক্টটা থাকে যেটাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে, তারপর হচ্ছে সিন্স অথবা ফর, এবং পরে আমরা টাইমটা বসে দিলাম। এখন দেখি আর একটা এক্সাম্পল।
আমি সকাল থেকে ক্রিকেট খেলতেছি। আমি ক্রিকেট খেলতেছি, এটা কিন্তু present continuoustense, আর একটা সময় থাকার কারণে presentperfectcontinuoustense হয়ে গেছে। এখন আসি আমরা এটাকে যদি ইংরেজিতে করতে যাই, তাহলে আমরা কি বলেছিলাম, এই যে সময় থাকার কারণে সেটা অবশ্যই presentperfectcontinuoustense হয়েছে। তাহলে আমরা প্রথমে বসাই নিয়ম অনুযায়ী প্রথমে সাবজেক্ট I বসাইলাম, সাহায্যকারী ভার্ব বসাবো, সাহায্যকারী ভার্ব have অথবা হ্যাজ, তারপর হচ্ছে বিন। তাহলে আমরা আই সাথে কি হয়, আই সাথে সাধারণত হ্যাভই হয়, I have been. তারপর হচ্ছে সাহায্যকারী ভার্বের পরে মূল ভার্ব, এখানে মূল ভার্বটা কি খেলা, তাহলে কি হবে প্লেয়িং। আমি বলেছি কন্টিনিউয়াস টেন্স থাকলে কি হবে, ভার্বের সাথে আইএনজি হবে, তাহলে I have been playing. এখানে বলেছি অবজেক্ট বা এক্সটেনশন কাকে আশ্রয় করে হচ্ছে কর্তা ক্রিয়া সম্পাদন করতেছে, এই যে ক্রিকেট, সরি মানে কলমের কালি শেষ। তাহলে গেল I have been playing cricket, এটা তো গেল হচ্ছে একটা সাধারণ স্ট্রাকচার। এখন বলছে শেষে কি বসে, সময়। এখন দেখ সকাল থেকে, এটা কি শুরু সময় নাকি মোট সময়? সকাল থেকে মানে কি সকাল থেকে শুরু হয়েছে তার ক্রিকেট খেলা, এখন পর্যন্ত খেলা সে শেষই করতে পারেনি, মানে এখনো চলমান আছে। তাহলে এটা কি কি বলবো, শুরু সময় নাকি মোট সময়? হ্যাঁ এক্স্যাক্টলি, এটা হচ্ছে শুরু সময়, যেহেতু সকাল থেকে শুরু হয়েছে এখনো শেষ করেনি। তাহলে শুরু বোঝালে আমরা কি বসাই, সিন্স বসাই। সিন্স কখন হবে, মর্নিং, সকাল থেকে। আশা করি এই টেন্সটা বুঝতে খুব একটা সমস্যা হয়নি, যেহেতু আমি presentcontinuoustense দিয়ে বুঝাইছি এবং একটা নির্দিষ্ট সময় শুধু উল্লেখ করে দিছি। আচ্ছা, তারপরেও যদি সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের ভিতরে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা ফলো করবেন। এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের ক্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।